ইস, আবার ইংরেজি মারাও। আইতাছে তোর বাপে, বাইরে হইয়া তোর কপালে একটা আমি উষ্টা মারুম। এই, বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম। আহো ভাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাছাটা ঢুকাই দেবো। ইস, আবার ইংরেজি মারাও। আইতাছে তোর বাপে, বাইরে হইয়া তোর কপালে একটা আমি উষ্টা মারুম। এই, বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম। আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি, সেই দিন তোর কইলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম। ওই ফকুনির বাচ্চারা, আমার জুতা ছিঁড়ছে কেটা? পরে আমি দেখবার আইছি।
আমি তোর জুতা ছিঁড়েছি? আরে তোর তো কপাল ভালো, তুই আসিসনি, তাহলে জুতার মতো তোকেও ছিঁড়ে ফেলতাম। দেখ, আমাকে ভালো করে দেখ।
আমার মনে হইতাছে আপনি মানুষ না।
অবশ্যই মানুষ, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব। নাম আমার বাদশাহ।
আমার হোগা মারা শেষ। আপনার নাম যদি হয় বাদশা, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনাগো মতন ফকুনির পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা। এই দুনিয়াতে কবে আইছেন?
ধরে নে তুই যেদিন এসেছিস, আমিও সেদিন এসেছি।
আচ্ছা।